2026 এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ইতিমধ্যে আপনারা দেখেছেন সেই সিরিজের প্রথম গেম গুরু আজিবার এবং গুরু রশিদের মাঝে। গুরু আজিবার গেমটি দিয়ে এগিয়ে আছেন। সিরিজের দ্বিতীয় গেমের পালা। সিরিজের প্রথম গেমে টস করেছিলেন প্রথমে গুরু রশিদ, এবার গুরু আজিবারকে টসটি করার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে। ও টস,
কি অবস্থা
হ্যাঁ।
গুরু
হাজার
টসে জিতে হিট করার জন্য প্রস্তুত সিরিজের দ্বিতীয় গেমে গুরু আজিবার। দারুণ hit,
Very nice.
What a beautiful hit Guru Ajibar. আমরা দেখছিলাম প্রথম গেমে তিনি অনেক দারুণ একটা কামব্যাক করছিলেন।
এখানে বিগত টুর্নামেন্টে গুরু আজিবার চ্যাম্পিয়ন হয়েছে একটা টুর্নামেন্টে। এর আগের টুর্নামেন্টে।
Meherpur Carrom মিডিয়াতে এর আগের একটি টুর্নামেন্টে আমাদের কিন্তু চ্যাম্পিয়ন ছিলেন সেই গুরু আজিবর। আজকের টুর্নামেন্টেও কি সেই চ্যাম্পিয়ন ট্রফি কি তেনার কাছেই থাকবে? আরো একটি টুর্নামেন্টে গুরু রশিদ তিনিও কিন্তু চ্যাম্পিয়ন এই Meherpur Carrom মিডিয়াতে। এই চ্যাম্পিয়নে চ্যাম্পিয়নে খেলা, দারুণ শট। এখানে হতাশ হওয়ার কিছুই নেই, প্রত্যেকটা প্লেয়ারের সাথে প্রত্যেকটি প্লেয়ার খেলা খেলবেন।
সুন্দর।
আর মাত্র দুইটা গুটি বাকি। ইজি মিস, এটি ফিনিশের চেষ্টা ছিল কিন্তু ইজি মিস, লালটি কভার করতে পারলেন না তিনি। দারুণ শট, গুটি টাচ না হওয়ার কারণে একটি গুটি ফাইন উঠবে সেই গুরু রশিদের।
ওই পকেটে আছে গুটি।
একটি গুটি ফাইন, সে গুরু রশিদের গুটি টাচ না হওয়ার কারণে। গুরু আজিবর আজকে মনে হয় সন্দেহ আছেন, তিনার মারের কারিশমা এবং ফিনিশ। 14টি পয়েন্ট নিয়ে গিয়ে থাকলেন সে গুরু আজিবর। হিট করার জন্য প্রস্তুত সে গুরু রশিদ।
সুন্দর সুন্দর।
দারুণ হিট।
সুন্দর কামব্যাক।
সিরিজের দ্বিতীয় গেমে প্রথম হিট থেকে 14টি পয়েন্ট নিয়ে গিয়ে আসেন গুরু আজিবর। রেডি কভার করে দিলেন। ফিনিশ করার চেষ্টা হে গুরু রশিদের, দেখতে কি পাবো একটা ফিনিশ।
সুন্দর সুন্দর সুন্দর। কোনে মারছি কোনে লাগছে আমি নিজেই বুঝতে পারছি না।
এক গুরু আর এক গুরুকে বস করে গেছে। সুন্দর সুন্দর গুরু।
মারি সুন্দর আসলে মার।
অসাধারণ স্কেল শট। স্কেলের খেলা মনে হচ্ছে মেজারমেন্ট করে গুটি মারতেছেন গুরু রশিদ, কারণ তাকে কামব্যাক করতে হবে। তার মাত্র একটি গুটি বাকি এবং ফিনিশ।
13টি পয়েন্ট।
13টি পয়েন্ট নিয়ে গিয়ে থাকলেন সে গুরু রশিদ। হিট করার জন্য প্রস্তুত গুরু আজিবর।
সুন্দর হিট করার চেষ্টা করেছিলেন।
দারুণ একটি হিট ছিল সেই গুরু আজিবরের, কিন্তু গুটিটি পকেট হওয়ার কারণে সেই 2025-এর দুইটি টুর্নামেন্টের দুই চ্যাম্পিয়ন গুরু রশিদ এবং গুরু আজিবর দুইটি টুর্নামেন্টে অবশ্যই কিন্তু তারা দুজন চ্যাম্পিয়ন ছিলেন। আজকে 2026 সালের নিউ ক্যারাম টুর্নামেন্টে দেখা যাক সেই 4 দিনের টুর্নামেন্টের চ্যাম্পিয়ন কাকে দেখবো।
শট।
রেডি কভার করে দিলেন সেই গুরু আব্দুর রশিদ। দারুণ ভাবে খেলে চলেছেন, দারুণ কামব্যাক। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই মেহেরপুর ক্যারাম মিডিয়াকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো জানাবেন, কারণ আমাদের অনেক ভুলভ্রান্তি হয়ে থাকতে পারবে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভুল হলে বলবেন, আমরা সেগুলো চেষ্টা করব ভুলগুলো সমাধান করার জন্য।
সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর, একটা এক মারে 12টা।
দারুণ শট, আর মাত্র দুইটি গুটি বাকি এবং বেশ 13 পয়েন্ট নিয়ে 13-13 26 পয়েন্টে পৌঁছে গেলেন সেই গুরু রশিদ। হিট করার জন্য প্রস্তুত সে গুরু আব্দুর রশিদ, গুরু রশিদ। দারুণ কামব্যাক, প্রথম গেম দিয়ে এগিয়ে আছেন কিন্তু সিরিজের প্রথম গেম গুরু আজিবার। দারুণ
জানে।
13-13 26 পয়েন্টে সেই গুরু রশিদ, অন্যদিকে গুরু আজিবার 14। দারুণ শট, সিরিজের দ্বিতীয় গেম দারুণ ভাবে খেলে চলেছেন গুরু আব্দুর রশিদ। Ready cover,
সুন্দর সুন্দর।
আর মাত্র দুইটা গুটি বাকি।
একটি
গুটি টাচ না হওয়ার কারণে একটি ফাইন উঠবে সে গুরু আব্দুর রশিদের। এটি বড় সুযোগ গুরু আজিবরের। সিরিজের প্রথম গেমে আমরা দেখেছিলাম গুরু রশিদ কিন্তু অনেক বড় মিস করে ফেলেছিলেন। এবারও কি সেরকম দেখবো এবং তার ফায়দা কি নেবে গুরু আজিবর?
কি এক খেলা
পরপর দুইটা হাত তিনি বিনিয়ে দিলেন কিন্তু সেই গুরু আজিবরকে।
ও
বেশ, দারুণ শট, আর মাত্র দুইটা গুটি বাকি।
আরে সুন্দর,
দারুণ শট, আর মাত্র একটি গুটি গুরু আজিবর এবং ফিনিশ। 2 পয়েন্ট নিয়ে 14 যে 16 পয়েন্টে পৌঁছে গেলেন গুরু আজিবর। হিট করার জন্য প্রস্তুত গুরু আজিবর। দারুণ হিট,
কত 16 আছে?
সেই 16 পয়েন্ট আছেন গুরু আজিবর। হিটটিও তিনি নিয়েছেন ফিনিশ করার জন্য। আমার মনে হয় খেলার মধ্যে পরিচয় পাওয়া যায় দুই জেলার দুই গুরু।
আরে
শট।
Shot, what fantastic shot Guru Ajibar.
মায়েরই ভালো।
কোনো ভুল তিনি করতে যান না, একটি ফিনিশ করবেন এই ছন্দেই তিনি খেলা খেলে চলেছেন। আর মাত্র 3টা গুটি বাকি। তিনি গেমটি সেভ করে রাখলেন, কারণ গুরু রশিদের পয়েন্ট 26 ছিল। আর মাত্র একটি গুটি বাকি এবং ফিনিশ।
এই গেম পেয়ে গেল খেলা।
চুপ যাও, চুপ যাও। 14, 16, 30 পয়েন্ট, 30 পয়েন্ট পেয়ে যাবেন।
14 আছে, 30।
14-16, 14-16, 30 পয়েন্টে পৌঁছে গেলেন সে গুরু আজিবর এবং সিরিজের দ্বিতীয় গেম দিয়ে উইনার ঘোষিত হলেন সেই গুরু আজিবর।
30।
সিরিজের দ্বিতীয় সিরিজ দেখতে আপনারা চোখ রাখুন Meherpur Carrom মিডিয়ায়। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।